নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালোই লাগবে। আমি এখানে একটা ঝিঙে, একটা বেগুন, দুটো বেগুন আর দুটো আলু নিয়েছি। দেখো তোমাদের করে দেখাবো। গরমকালে এইভাবে করে খাও, বাচ্চারাও খেতে পারবে, বাড়ির বড়রাও খেতে পারবে। খুব ভালো একটা আর কি রেসিপি, তোমরা দেখো। এগুলো একবার কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিলাম। ধুয়ে এখন দেখো তার সঙ্গে 4-5টা মতো আর কি ডালের বড়ি নিয়ে নিলাম। চলো তোমাদের সম্পূর্ণটা দেখতে থাকো। এখন এর কড়াই বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে গরম করে নিব। গরম করে নিয়ে এর মধ্যে এখন যে কেটে রেখেছিলাম বেগুন, বেগুনটা আগে ভেজে নিব আর কি। সুন্দর করে তেলটাকে আগে গরম করে নিলাম, নিয়ে এখন বেগুনগুলোকে ভেজে নিব। তোমরা কিন্তু ভিডিওটা লাইক করে দিও, ভিডিও দেখো তোমরা লাইক করো না, লাইকটা করে দিও অবশ্যই। বেগুনটাকে এখনও উল্টে পাল্টে কিচ্ছু দেবো না আর কি, নুন হলুদ এমনি হালকা করে ভেজে নিব। বারবার উল্টে পাল্টে দিচ্ছি আর কি, এপুট উপুট ভালো করে যাতে ভাজা হয়ে যায়। বেগুন তো এমনি নরম জিনিস, একটুতেই নরম হয়ে যায়, বেশি সেদ্ধ করতে হয় না। এই ভাজা আমার হয়ে গেছে, তুলে নিলাম। এখন ঝিঙে কেটে রেখেছিলাম, ঝিঙেটাকেও সেম পদ্ধতিতে ভেজে নিব। ঝিঙেটাকে উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিব। ঝিঙাও তো খুব নরম জিনিস, সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই এই দুটোকে ভেজে আর কি তুলে রাখবো আগে। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। এর মধ্যে ডালের বড়ি যে নিয়েছিলাম, ডালের বড়িটাও ভেজে নিলাম, ভেজে নিব আর কি, তেলে দিয়ে দিলাম। ডালের বড়িটা ভালো করে উল্টে পাল্টে বারবার দিচ্ছি এপিট উপিট, নাহলে পুড়ে যেতে পারে। আমি কিন্তু লো ফ্লেমে ডালের বড়িটা ভেজে নিচ্ছি যাতে ভাজাটা ভালো হয়। বাড়িয়ে দিলে কি পুড়ে যাবে, এদিকে ভাজাটা ভালো হবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে, ভালো লাগবে, স্কিপ করো না কেউ। উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এখন তুলে নেব। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে আমার। এখন এখানে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি একটা, তেজপাতা একটা দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। আর কি তেজপাতাটাকে ছিঁড়ে দিয়েছি, শুকনো লঙ্কাটাকেও ছিঁড়ে দিয়েছি। ফোড়নটাকে ভালো ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে কেটে রেখেছিলাম আলুটা, যে আলুটা এর মধ্যে দিয়ে দিব। দেখো আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে এখন সুন্দর করে একটু ভেজে নেব। খুব কড়া করেও ভাজবো না, আর কি হালকা করে ভেজে নেব। এর ফাঁকে আমি কিন্তু একটা মশলা করে নিয়েছি, জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। দেখো জিরে, আদা, লঙ্কা বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুনটাও দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখন লো ফ্লেমে মশলাটাকে ভালো করে, এখন লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু যত কষাবে তত রান্নার টেস্ট আসে। দেখো এখন যে ভেজে রেখেছিলাম বেগুন আর ঝিঙেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিলাম। এমনভাবে কষাবো বেগুনগুলো গলে যাবে না। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে আমার। জল দিয়ে দেখো যার যেরকম ঝোল লাগবে দেবে, একটু পরিমাণ মতো দেবে। আর সবজিও যার যেরকম লাগবে সবজি নেবে। আমার অল্প সবজি লাগবে, অল্প সবজি নিয়েছি। এখানে দেখো ডালের বড়িটা দিয়ে দিলাম। আমি ঝিঙাটাও পুরোটা নিইনি, হাফটা নিয়েছি। আর বেগুনও পুরোটা নিতে পারিনি, অল্প করে নিয়েছি সবজি। যার যেরকম লাগবে বেশি করেও নিতে পারো। দেখো ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে এখন একটু চিনি দিয়ে দিলাম। এইসব রান্না একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে।
আমার মতো তোমরা কে কে চিনি রান্নাতে দিতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো। দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম আমি ঝোলটা। দেখো কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তাও কালারটা সুন্দর এসছে। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আমি আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা এভাবে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই। তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। গরমে তোমরা এইভাবে হালকা পাতলা রান্না করে খেতে পারো। খুব সুন্দর হয়েছিল, টেস্টি খাবারটা ছিল। যখন দেখবে ঘরে কিচ্ছু নেই, এভাবে করে খেতে পারো। খুব সুন্দর একটা টেস্টি খাবার। আজকের মতো এখানেই রাখছি, কালকে আবার আসছি, তোমরা অপেক্ষায় থেকো।